সেজন্য আমি একজন মসজিদের আমিরের সাথে কথা বলছি। তো উনি বলছে ছুটি অফিসিয়াল ক্ষেত্রে তো ছুটি পাওয়াটা তাবলীগ জামাতের জন্য সেভাবে দেওয়া হয় না। তো উনি বলছে আমাকে যে আপনি যদি যাইতে চান তাহলে আপনি সেভাবে যাইতে পারবেন, আপনি বাসায় যাইতে পারবেন না, কিন্তু ওই মসজিদ থেকেই আপনি অফিস করতে পারবেন, অফিস থেকে আবার আপনাকে মসজিদে আসতে হবে। তো এভাবে কি তাবলীগ জামাত সম্ভব হয় করা?
শুনুন, প্রথম কথা হলো আকীদা। যে আকীদায়, যে ব্লকে, যে সম্প্রদায়ে, যে গোষ্ঠী, যে ইউনিটিতে, যে কাজের মধ্যে রসুল পাকের প্রেম এবং আদবে ঘাটতি আছে, সেটা যে কেউ হোক সেখানে যাওয়া যাবে না। হুজুরের প্রেম আর আদব এই দুই জিনিস। প্রেম যার আছে, আদব যার আছে, সে কোনোদিন হুজুরকে মরা বলতে পারে না, সে কোনোদিন হুজুরকে মাটির মানুষ বলতে পারে না, সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাগবে না এটা বলতে পারে না, হুজুরের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না এটা বলতে পারে না, হুজুরের দরুদ সালাম পাঠ করা যাবে না এটা বলতে পারে না, দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না এটা বলতে পারে না, কবর জিয়ারত করতে যাওয়া যাবে না এটা বলতে পারে না, ইসালে সওয়াব করা যাবে না এটা বলতে পারে না। এগুলো হলো বেয়াদবের কাজ। এগুলো বেয়াদবি সালাফিরা শিক্ষা দিচ্ছে, মুনাফিকরা ইয়াজিদকে শিক্ষা দিচ্ছে, ইয়াজিদ সালাফিদেরকে শিক্ষা দিচ্ছে, সালাফিরা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ওই দেশে নিয়ে লেখাপড়া করাই আমাদের দেশে ছেলেপেলের ইমান নষ্ট করে দিচ্ছে। এরা এই বেয়াদবি ট্রেনিংটা দিয়েছে। এই বেয়াদবি আগেও ছিল না, পরেও থাকবে না এক সময়, সারা পৃথিবীর অন্য দেশেও নাই। এরাই শুধুমাত্র এই বেয়াদবির শিক্ষা গোটা বিশ্বে দিয়ে বেড়াচ্ছে। সুতরাং এই বেয়াদবি রসুলের সঙ্গে বেয়াদবির লক্ষণ বহির্প্রকাশ হলে এগুলো, যে আকীদার কথাগুলো বললাম, এদের সমস্যা অন্য কোনো জায়গায় নাই, শুধু রসুলকে নিয়ে। বুখারী শরীফের মতো হাদিস থেকে রসুলের হাদিস বাদ দিতে পারে যদি রসুলের কাছে কোনো হাদিস থাকে হুজুরের মহব্বতে, সেটাকেও তারা মওজু বলবে, জয়ীফ বলবে, জাল বলবে। ওদের মুখস্থ ট্রেনিং এটা, একবার ধারাপাতের মতো জাল আর মৌজু, জাল হাদিস মৌজু হাদিস, জাল হাদিস মৌজু হাদিস, জাল হাদিস মৌজু হাদিস, জয়ীফ হাদিস, এইগুলো ওদের ধারাপাতের মতো মুখস্থ। শুধু খালি হুজুরের কথা কোনো হাদিসে পাইলেই হচ্ছে, ওখানে ওদের চোখটা বড় হয়, হ্যাঁ এটা জাল, বাকি কোনোটা আমাদের জাল নাই। আজ পর্যন্ত জীবনে দেখেছে ওদেরকে অন্য কোনো হাদিস জাল বলতে, অন্য কোনো হাদিস মৌজু বলতে? দেখেন তো খেয়াল করে ভালো করে, যত হাদিস অলি আল্লাহদের আর হুজুরের হাদিস সব জাল। তাহলে এখন কথা বলার যে যেখানে আকীদা ঠিক নাই, এই কাজগুলো যদি সেখানে বিরোধিতা করা হয় তাহলে সেটা রাসূলুল্লাহর বেয়াদবি। বেয়াদবি যেখানে আছে ওখানে যাওয়াই যাবে না, এটা যে কয়দিন হোক আর ছুটি নিয়ে হোক আর না নিয়ে হোক। যদি আদব থাকে যেখানে সেখানে যেতে হবে, অফিস ফাঁকি দিয়ে যাওয়া যায় নাই। অফিস আমানতদারি, এটা 15 কোটি মানুষের টাকা আপনি খাচ্ছেন জব করে, সেখানে আপনাকে অফিস করতে হবে পুরোপুরি। এরপরে যদি মা বাপ থাকে মা বাবার সেবা করতে হবে, এরপরে যদি বউ থাকে বউকে সময় দিতে হবে, বাচ্চা থাকলে বাচ্চাদেরকে তালিম দিতে হবে, এরপর সময় থাকলে তারপরে বাইরে যাবেন। এগুলো হলো ফরজ। বাইরে যাওয়া আপনার ফরজ নয়, দেশে দেশে ঘুরে বেড়ানো আপনার জন্য ফরজ নয়, কুরআন আহলিকুম নারা, তুমি যদি হেদায়েত পাও আগে তোমার বাড়িতে হেদায়েত ঢুকাও। যতক্ষণ ছেলে মেয়ে স্ত্রী পুত্র নামাজি না হবে ততক্ষণ বাইরে যাওয়া ঠিক না। এই জন্য নিজের বাড়িতে আগে গেছে। আমরা এরকম বহু মুরব্বী দেখছি তবলিগের 40 দেশে চিল্লা দিছে, এক দুই দেশে না। আর পোলায় ঢাকা শহরের বড় মস্তান গুলি খেয়ে মরতো, ঢাকা শহরের বড় মস্তান পোলা দিয়ে আরো প্রাউড ফিল করতো, হ্যাঁ আমার ছেলে এরকম করতো আরো। তো এরা এই ছেলে পেলে মস্তান, এইটাকে এরা গৌরব বোধ করে, আর দেশে দেশে চিল্লায় ঘুরে ক্রাইমকে লিগেল করে। সুতরাং যত পুরান পাপি হয় তত ক্রাইম লিগেল করে। রসুলের আদব যার নাই তার ভিতরে ক্রাইম লিগেল করার অভ্যাস আছে। আরেকটু ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলুন।
ওয়ালাইকুম।